দ্রুজ কারা এবং ইসরায়েল কেন তাদের রক্ষার নামে সিরিয়ায় হামলা চালাচ্ছে, একটি বিশ্লেষণ। সিরিয়ায় সাম্প্রতিক সাম্প্রদায়িক সহিংসতা এবং এর প্রতিক্রিয়ায় ইসরায়েলের সামরিক হস্তক্ষেপ দেশটির নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই পরিস্থিতিতে দ্রুজ সম্প্রদায় এবং ইসরায়েলের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দ্রুজ কারা? দ্রুজরা হল একটি ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী যারা মূলত সিরিয়া, লেবানন, ইসরায়েল এবং দখলকৃত গোলান হাইটসে বসবাস করে। তারা আরবি ভাষায় কথা বলে এবং নিজেদের মুয়াহিদুন বা যারা এক আল্লাতে বিশ্বাস করে বলে পরিচয় দেয়। তারা বানু মারুফ নামেও পরিচিত। দ্রুজ ধর্ম হল শিয়া ইসলামের একটি শাখা যার নিজস্ব স্বতন্ত্র পরিচয় এবং বিশ্বাস রয়েছে। এই সম্প্রদায়ের প্রায় দশ লাখ অনুসারীর মধ্যে অর্ধেকই সিরিয়ায় বসবাস করে, যেখানে তারা দেশটির মোট জনসংখ্যার প্রায় তিন শতাংশ। ইসরায়েলে দ্রুজ সম্প্রদায়কে সাধারণত রাষ্ট্রের অনুগত হিসেবে দেখা হয়, কারণ এর সদস্যরা সামরিক বাহিনীতে অংশ নেয়। ইসরায়েলের কেন্দ্রীয় পরিসংখ্যান দপ্তরের মতে ইসরায়েল এবং ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমিতে প্রায় এক লাখ বাহান্ন হাজার দ্রুজ বসবাস করে। সিরিয়ায় দ্রুজদের উপস্থিতি শত শত বছরের পুরনো এবং তারা ইতিহাসের নানা সময়ে মধ্যপ্রাচ্যের রাজনীতি এবং যুদ্ধগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। দেশটির রাজনৈতিক ব্যবস্থায় দ্রুজরা ঐতিহাসিকভাবে নাজুক অবস্থায় ছিল এবং প্রায় চোদ্দ বছর ধরে চলা গৃহযুদ্ধের সময়ে দক্ষিণ সিরিয়ায় তাদের যোদ্ধারা সক্রিয় ছিল। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে সিরিয়ায় বাশার আল আসাদ সরকার পতনের পর থেকে দ্রুজ সম্প্রদায় দক্ষিণ সিরিয়ায় নিয়ন্ত্রণ কায়েম করার জন্য রাষ্ট্রের প্রচেষ্টার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে, যদিও সিরিয়ার নতুন সরকার সম্পর্কে দ্রুজদের মধ্যে মতভিন্নতা রয়েছে। ইসরায়েল কেন দ্রুজদের রক্ষার নামে সিরিয়ায় হামলা চালাচ্ছে? ইসরায়েল গত পনেরোই জুলাই থেকে সিরিয়ার লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়ে আসছে, যার মূল দাবি হল দ্রুজ জনগোষ্ঠীকে রক্ষা করা। এই হস্তক্ষেপের পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। এক, সাম্প্রদায়িক সংঘাতের সুযোগ। গত তেরোই জুলাই দ্রুজ সংখ্যালঘু গোষ্ঠীর একজন ব্যবসায়ীকে অপহরণের খবর সামনে আসার পর দক্ষিণ সিরিয়ায় দ্রুজ মিলিশিয়া এবং সুন্নি বেদুইন যোদ্ধারা মুখোমুখি হয়ে পড়ে। এই সংঘাতের তীব্রতা বাড়লে ইসরায়েল সামরিক হস্তক্ষেপ করে এবং দাবি করে যে তাদের সেনাবাহিনী দ্রুজ জনগোষ্ঠীকে রক্ষা করছে এবং দ্রুজদের ওপর হামলা করা সিরিয়ার সরকার সমর্থিত বাহিনীকে নির্মূল করার চেষ্টা করছে। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের মতে, সুয়েদা প্রদেশে এই সংঘাতে অন্তত তিনশো পঞ্চাশ জন নিহত হয়েছে। দুই, আঞ্চলিক প্রভাব বিস্তার এবং বাফার জোন তৈরি। বাশার আল আসাদের আকস্মিক পতনের পর ইসরায়েল সিরিয়ার সংখ্যালঘুদের সঙ্গে জোট গড়ে তোলার লক্ষ্যে উত্তর সীমান্তের কাছে বসবাসকারী দ্রুজ সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগ রাখছে।
ইসরায়েল সিরিয়ায় সামরিক ঘাঁটি এবং সরকারি বাহিনীর উপর হামলা চালিয়ে নিজেকে দ্রুত সংখ্যালঘুদের, যেমন কুর্দি, দ্রুজ এবং আলাউইর রাক্ষিক রেক্ষিক হিসেবে তুলে ধরেছে। ইসরায়েল এই এলাকায় একটি নন মিলিটারি জোন বা অসামরিক বা নিরস্ত্র এলাকা তৈরি করার চেষ্টা করছে, বিশেষ করে গোলান হাইটসের কাছে। ইসরায়েলের উদ্বেগ হল নিজের অধিকৃত গোলান মালভূমির কাছাকাছি উত্তর সীমান্তে ইসলামপন্থী যোদ্ধাদের উপস্থিতি। তিন, সিরিয়ার সামরিক সক্ষমতা দুর্বল করা। ইসরায়েল সিরিয়ার নতুন সরকারকে শক্তিশালী সামরিক সক্ষমতা অর্জনের থেকে বিরত রাখতে চায়, কারণ তারা মনে করে এই নতুন সরকার তাদের নিরাপত্তার জন্য সম্ভাব্য হুমকি হতে পারে। গত ডিসেম্বরে ইসরায়েল সিরিয়ার শতাধিক সামরিক প্রতিষ্ঠান ধ্বংস করেছিল এবং সিরিয়ার গোলান হাইটসের মধ্যে জাতিসংঘের বাফার জোন দখল করেছিল। সর্বশেষ হামলাগুলোর উদ্দেশ্য হল মূলত দক্ষিণ সিরিয়ায় সিরিয়ান সেনাবাহিনীর মোতায়েনের বিরুদ্ধে হুঁশিয়ারি ও বাধা প্রদান। চার, ভূ রাজনৈতিক স্বার্থ। মে মাসে সাম্প্রদায়িক সংঘাত চলাকালীনও ইসরায়েল দামেস্কে প্রেসিডেন্ট প্রাসাদের কাছে হামলা চালিয়েছিল এবং বলেছিল এটি দ্রুজ জনপদের ওপর হামলার বিরুদ্ধে একটি সতর্কবার্তা। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ ষোলোই জুলাই দামেস্কে ইসরায়েলি হামলা শুরুর ঠিক আগে সোশ্যাল মিডিয়ায় লিখেছিলেন, দামেস্ককে সতর্ক করার সময় শেষ, এখন যন্ত্রণাদায়ক আঘাত করা হবে। এই ধরনের পদক্ষেপ ইসরায়েলের আঞ্চলিক আধিপত্য বজায় রাখা এবং তার নিরাপত্তা স্বার্থ রক্ষার একটা কৌশল। সমালোচনা এবং ভবিষ্যৎ পরিস্থিতি। সিরিয়া এবং লেবাননের কিছু দ্রুজ নেতা ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ এনেছেন যে তারা এই অঞ্চলে তাদের দখলদারি উদ্দেশ্যে সফল করার জন্য সাম্প্রদায়িক বিভেদ উস্কে দিচ্ছে। সিরিয়ার সরকারও ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে। সম্প্রতি সহিংসতা সিরিয়ায় নিরাপত্তা এবং রাজনৈতিক পরিস্থিতির নাজুক অবস্থা স্পষ্ট করেছে। এর ফলে দেশটিতে নতুন সাম্প্রদায়িক সহিংসতার আশঙ্কা বেড়ে গেছে। প্রেসিডেন্ট আল শারা সিরিয়ায় তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন এবং বিভিন্ন গোষ্ঠীকে একত্র করতে চেষ্টা করছেন। এই সাম্প্রদায়িক সংঘাত এবং তার ফলশ্রুতি ইসরায়েলি হামলার কারণে সিরিয়ায় রাষ্ট্রগঠন এবং যুদ্ধ পরবর্তী পুনর্গঠনের চেষ্টাও বিপদের মুখে পড়েছে। ইসরায়েল মনে করছে সিরিয়ার নতুন সরকার আর তার সঙ্গে থাকা ইসলামপন্থী যোদ্ধারা একটা বড় হুমকি। তাই ইসরায়েল চেষ্টা করছে এমন দলগুলোকে একজোট করতে যারা এই নতুন সরকারকে সমর্থন করে না। এখন দেখার বিষয়, ঐতিহ্যগত ইসলামপন্থী সংখ্যাগরিষ্ঠ সরকার বহু বছরের যুদ্ধের কারণে সিরিয়ায় গড়ে ওঠা গভীর সাম্প্রদায়িক বিভাজন দূর করতে পারবে কিনা। প্রিয় দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী সংবাদের জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।